আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি নাম আপনার?
রিয়া।
প্রতিবেদনে কেন আসতেন?
আইসি সুন্দর মনের মানুষ চাই, এই জন্য প্রতিবেদন আইসি।
কেমন সুন্দর মনে মানুষ চান?
যে আমার পাশে থাকবে, বিয়া শাদী করবে, এরকম একটা মনের মতো মানুষ চাই।
তো দেশে কি ছেলের অভাব পড়ছে নাকি?
অভাব পড়ছে বলেই তো আইসি, কারণ যৌতুক চায়, মাটা অসহায়, মা বাবাটা বিয়ে করে চলে গেছে ভারত থাকে, মা আমাদের খোঁজখবর নেয় না, এই জন্য খুব কষ্ট করে প্রতিবেদন আইসি।
আপনার বয়স কত?
আমার বয়স আঠারো উনিশ বছর।
আমি তো মনে করছিলাম বারো তেরো বছর হবে।
না না, আঠারো উনিশ বছর। আমি ছোটো থেকে কাজ করছি তো এই জন্যে মনে হয়।
কয়বার করতেন কাজ?
হ্যাঁ, আমি সেলাই মেশিনের কাজ করি।
কি কাজ করতেন? আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করার এই যে এই নাম্বার না,
হ্যাঁ, আমার যোগাযোগ করার জন্য আমার কাছে নাম্বার আছে।
zero one nine seven five four one five three double five, zero one nine seven five একচল্লিশ তিপ্পান্ন পঞ্চান্ন, এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ, এটা। হ্যাঁ,
আচ্ছা, দর্শকদের কি বলার আছে?
দর্শকরা কাছে প্রতিবেদন আছে, খুব কষ্ট করে মাটা খুব বৃদ্ধা মা, বুড়ো মানুষ, এই জন্যে কোষ খাটনি করতে পারে না। বাবাটা বিয়ে করে চলে যাওয়া নয়, মাটা খুব কানতে কানতে পাগলের মতন হয়ে গেছে, এই জন্য আইসি আমি প্রতিবেদনে। তো মনের মতন মানুষ পাই, সে আমার যা বলবে আমি তাই শুনবো, আমি তার পাশে থাকবো, সে তার দুঃখে সুখে সারা জীবন আমি তার পাশে থাকবো।
ঠিক আছে তাহলে।